আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহাল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব আমরা কিভাবে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে উন্নত করতে পারবো, আমাদের হজম প্রক্রিয়াটা কিভাবে আমরা একটু উন্নত করতে পারবো, আমাদের পেটের স্বাস্থ্যটাকে আমরা কিভাবে ঠিক করতে পারবো সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অনেক সময় অনেকেরই দেখা যায় যে যে কোনো খাবার দাবার খেলে ঠিক মতো হজম হয় না, পেটটা ফুলে যায়, গ্যাস হয়ে যায়, অনেক সময় বুক জ্বালা পোড়া করে, বমি ভাব হয়, কারো ক্ষেত্রে বমি হতে দেখা যায়। এর পাশাপাশি খাবার দাবারগুলো ঠিক মতো হজম না হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা সৃষ্টি হতে দেখা যায়। এছাড়াও আমরা যে খাবার দাবারগুলো খাই সেই খাবার তো আমার শরীরে ডাইরেক্ট কাজে লাগে না, সেই খাবারের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কাজে লাগে। সেক্ষেত্রে খাবার দাবারগুলো ঠিকভাবে হজম না হওয়ার কারণে সেই খাবারের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ঠিকভাবে শোষণ হয় না। সেক্ষেত্রে আমাদের শরীরটা ক্রমশ দুর্বল হতে থাকে, আমাদের শরীরের যে মানসিক ভাবমূর্তি সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, আমাদের শরীরটা দুর্বল হতে শুরু করে, রোগা পাতলা হয়ে যায় আমরা। অনেক সময় শরীরটা খুব বেশি দুর্বলতা, অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, চোখ অন্ধকার হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে। এর পাশাপাশি বয়স হওয়ার আগে আমাদের চুলগুলো পেকে যায়, অনেক সময় মুখের মধ্যে বিভিন্ন ধরনের দাগের সৃষ্টি হয়। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর নির্ভর করে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা যদি ঠিকমতো কাজ না করে, হজম প্রক্রিয়াটা যদি ঠিকমতো কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পুরো শরীরের উপর এটার ইফেক্টটা আমরা দেখতে পারি। আজকের ভিডিওতে প্রথমে যে বিষয়টির কথা আমি বলবো সেটা হচ্ছে এই ডাইজেস্টিভ সিস্টেম আমাদের কিভাবে কাজ করে সেটা যদি আমরা একটু ভালো করে বুঝতে পারি, সেই ক্ষেত্রে বাকি বিষয়গুলো বোঝা কিন্তু আমাদের একদমই সহজ হয়ে যাবে। এবং বিশেষ করে এই ডাইজেস্টিভ সিস্টেমটা যখন আমরা ঠিকভাবে বুঝবো তখন কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারবো যে কোন সব খাবার দাবার আমাদের জন্য ভালো, কোন খাবার দাবারগুলো খেলে আমাদের শরীরে ভালোভাবে হজম হবে। এই ডাইজেস্টিভ সিস্টেমটা কিভাবে কাজ করে, আমরা যে কোনো খাবার দাবার যখন খাই সেই খাবারগুলো আমরা যখন মুখে নেই, মুখে নেওয়ার পরে যদি আমরা সুন্দর করে চিবিয়ে খাই, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে 25 থেকে 32 বার যদি আপনি খাবার দাবারগুলোকে সুন্দর করে চিবিয়ে খান, বা কোনো গবেষণায় বলা হয়েছে 25 থেকে 35 বারের মতো আমরা যে কোনো খাবার দাবার যখন খাই সেই খাবারগুলোকে যদি সুন্দর করে চিবিয়ে খাই, সেক্ষেত্রে হয় কি আমাদের সেই খাবারগুলো সুন্দরভাবে হজম হয়ে যায়। বিশেষ করে আমরা যখন খাবার দাবারগুলো চিবিয়ে খাই তখন আমাদের মুখের মধ্যে থাকে তিনটে স্যালিভারি গ্ল্যান্ড। এই স্যালিভারি গ্ল্যান্ড থেকে স্যালাইভা নামক এনজাইমে নিঃসৃত হয়। এটা আমাদের খাদ্যকণার সঙ্গে মেশে আমাদের খাদ্যগুলোকে মুখের মধ্যে কিন্তু Digesion প্রক্রিয়া যে প্রাথমিক অবস্থান সেটা মুখের মধ্যেই শুরু হয়ে যায়। এবং এই খাবার দাবারগুলো আমরা চিবিয়ে খাওয়ার পরে তখন আমরা গিলে নেই, এটা আমাদের ইসোফেগাসে চলে আসে, অর্থাৎ আমাদের খাদ্যনালীর মধ্যে চলে আসে। সেই খাদ্যনালীর মধ্যে থাকে পেরিস্টালসিস সিস্টেম। এই পেরিস্টালসিস সিস্টেমের মাধ্যমে কিন্তু এই খাবারগুলো আমাদের পাকস্থলীর মধ্যে চলে আসে, অর্থাৎ স্টমাকের মধ্যে চলে আসে। এই স্টমাকের মধ্যে থাকে HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু আমাদের এই সেই খাদ্যকণাগুলোকে ভাঙতে এবং তরল করতে সহযোগিতা করে থাকে। এরপর তো সেই খাবারগুলো কিন্তু আমাদের ডিওডিনামে চলে আসে। সেই ডিওডিনামের মধ্যে বিভিন্ন ধরনের এনজাইম নিঃসৃত হয়। লিভার থেকে কিছু এনজাইমে নিঃসৃত হয়, গলব্লাডার থেকে কিছু এনজাইমে নিঃসৃত হয়, প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াটিন জুস নিঃসৃত হয় এবং আমাদের খাবারগুলোকে সুন্দরভাবে হজম করে আমাদের খাবারগুলোকে কিন্তু ক্ষুদ্রান্তের মধ্যে পাঠিয়ে দেয়, অর্থাৎ যেটাকে আমরা স্মল ইন্টেস্টাইন বলে থাকি। একটু আগেই বলেছি যে আমরা যে কোনো খাবার দাবার যখন খাই সেই খাবারগুলো তো আমাদের শরীরে ডিরেক্টলি কাজে লাগে না, সেই খাবারের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কাজে লাগে। এই যে কাজে লাগা বা আমাদের শরীরে যে শোষণ হওয়ার যে কাজটা, সেই কাজটা কিন্তু আমাদের এই ক্ষুদ্রান্তের মধ্যে হয়ে থাকে। এই ক্ষুদ্রান্তের মধ্যে যখন আমাদের খাদ্যগুলো আসে, সেই হজম হওয়া খাদ্যগুলোর মধ্যে থাকা ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট, সাপ্লিমেন্ট আমাদের শরীরে সুন্দর অ্যাবজর্বেশনটা হয় এবং সেক্ষেত্রে এই যে অ্যাবজর্বেশনের পরে এই ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরে রক্তের মাধ্যমে বিভিন্ন কোষকলার মধ্যে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে আমরা শক্তি পাই। এরপর যে বর্জ্যটা থাকে সেটা কিন্তু আমাদের লার্জ ইন্টেস্টিনে চলে যায় এবং এই লার্জ ইন্টেস্টিনে মূলত আমাদের খাবার দাবারের মধ্যে থাকা অতিরিক্ত পরিমাণে তরল বা পানীয় এটা শোষণ হয় এবং এটা সম্পূর্ণভাবে সেটা মলে পরিণত হয়। এরপরে সেটা আমাদের রেকটাম হয়ে অ্যানাস হয়ে আমাদের শরীরের বাইরে বের হয়ে যায়। এইভাবে মূলত আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা কাজ করে। এই যে মুখ থেকে শুরু করে আমাদের অ্যানাস পর্যন্ত অর্থাৎ পায়ুপথ পর্যন্ত এটা কিন্তু লম্বা, প্রায় 25 থেকে 30 ফুট, কোনো কোনো জায়গায় বলা হয়েছে যে 25 থেকে 27 ফুট লম্বা একটা রাস্তা। এই রাস্তার মধ্যে যখন খাবার দাবারগুলো যায় সেক্ষেত্রে কিন্তু এই খাবারের মধ্যে যদি আপনার পানির ঘাটতি থাকে, আপনার পর্যাপ্ত পরিমাণে আঁশ না থাকে, প্রোবায়োটিক্স না থাকে, সেক্ষেত্রে কিন্তু খাবার দাবারগুলো সঠিকভাবে হজম হবে না। প্রথমে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আমরা যদি খাবার দাবারগুলো সঠিকভাবে হজম করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের তিনটে জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে কিছু এনজাইম, যেটা আমাদের খাবারগুলোকে সুন্দর করে হজম করতে সহযোগিতা করে থাকে। এর পাশাপাশি ডায়েটারি ফাইবার, যেটাকে আমরা বলি যে ফাইবার অর্থাৎ হচ্ছে আঁশ। এর পাশাপাশি 3 নম্বরে হচ্ছে প্রোবায়োটিক্স, যেটাকে আমরা বলি যে গুড ব্যাকটেরিয়া। প্রথমে যেটা বিষয়টি বলবো সেটা হচ্ছে আমরা যদি খাবার দাবারগুলোকে সুন্দর করে হজম করতে যাই সেক্ষেত্রে আমাদের যে কোনো খাবার দাবার করে ভালো করে চিবিয়ে খেতে হবে। চিবিয়ে খেলে মুখের থেকে কিছু এনজাইম, যেটাকে আমি বললাম যে স্যালিভারি গ্ল্যান্ড থেকে আমাদের স্যালাইভা নামক এনজাইম নিঃসৃত হয় এবং এই যে খাবারটাকে আমাদের সুন্দরভাবে ডাইজেশনের কিন্তু সহযোগিতা করে থাকে। এর পাশাপাশি বিশেষ করে আমরা যে কোনো খাবার দাবার খাওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে অনেকে কি করেন, জল খেয়ে ফেলেন, সেটা কিন্তু করা যাবে না। কমপক্ষে আধা ঘন্টা পরে আপনাকে জলটা খেতে হবে। সেক্ষেত্রে হয় কি, যে কোনো খাবার দাবার খাওয়ার পরে এটা যখন আমাদের স্টোমাকে আসে অর্থাৎ পাকস্থলীর মধ্যে আসে, সেই পাকস্থলীর মধ্যে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবার খাওয়া দাওয়ার পরে পরেই যদি আমরা সঙ্গে সঙ্গে জল খেয়ে নিই সেক্ষেত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে গুণগত মান সেটা কমে যায় এবং খাবারের হজম হতে সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা যে কোনো খাবার দাবার যখন খাবো চেষ্টা করব কমপক্ষে আধা ঘন্টা পরে আমরা যতটুকু পরিমাণ জল খাওয়ার প্রয়োজন হয় সেটা আমরা খাওয়ার চেষ্টা করব।
এক্ষেত্রে আমাদের হজমটা খুব ভালোভাবে হয়ে যাবে। বিশেষ করে আমরা যে কোনো খাবার দাবার যখন খাবো তখন চেষ্টা করব সেই খাবারের মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণে আঁশ বা ফাইবার থাকে। এই আঁশ বা ফাইবারের মধ্যে প্রচুর পরিমাণে এনজাইম পাওয়া যায়। আঁশ বা ফাইবার হচ্ছে যে কোনো শাকসবজির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ থাকে। যে কোনো ফল আপনারা খেতে পারেন, আপনারা পালং শাক খেতে পারেন, এই টাইপের যে কোনো শাক বা যে কোনো ফল আপনি কিন্তু খাওয়ার সঙ্গে খেতে পারেন। বিশেষ করে আপনারা শসা, গাজর, বিট এই টাইপের জিনিসগুলোকে আপনারা খাবারের মধ্যে অবশ্যই রাখার চেষ্টা করবেন, যেটাকে আমরা স্যালাড বলে থাকি। অবশ্যই আপনারা স্যালাড খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও বিশেষ করে আপনি যদি প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে শাক সবজি দিয়ে আপনি যদি একটু ব্রেকফাস্টটা করতে পারেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। এই যে শাক সবজি আমরা ফল যখন খাবো সেটা কিন্তু আমাদের ইন্টেস্টাইনকে সুন্দরভাবে ঝাড়ুদারের কাজটা করে থাকে, আমাদের ইন্টেস্টাইনকে সুন্দরভাবে পরিষ্কার করতে কিন্তু সহযোগিতা করে থাকে। এর পাশাপাশি কিছু জিনিসের কথা আমি বলবো, সেটা হচ্ছে যেটাকে আমি বললাম যে প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্সটা কিন্তু আমাদের শরীরে খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা জানি যে আমাদের শরীরে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া। গুড ব্যাকটেরিয়া আমাদের শরীরে খুব বেশি পরিমাণে এই হজম করতে সহযোগিতা করে থাকে। এই হজমের জন্য কিন্তু গুড ব্যাকটেরিয়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। গুড ব্যাকটেরিয়া কোন সব খাবারের মধ্যে পাওয়া যায়? বিশেষ করে আপনারা যদি টক দই খান, টক দইয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গুড ব্যাকটেরিয়া পাওয়া যায়। এছাড়াও আপনারা যে কোনো টক ফল খেতে পারেন, বিশেষ করে আপনারা আমলকি খেতে পারেন, আপনারা আচার খেতে পারেন, যে কোনো আচার খেতে পারেন। এছাড়াও আপনারা অ্যাপেল সিডার ভিনিগার আপনারা অনেকেই জানেন, এই ভিনিগারটা আপনারা খেতে পারেন। বিশেষ করে আমাদের কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, যেমন আমাদের যে কোনো ভাজা পোড়া তেল চর্বিযুক্ত খাবার, বিশেষ করে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ঘুরপাক জাতীয় খাবার দাবার কিন্তু আমাদের একদমই খাওয়া যাবে না। বিশেষ করে বাড়ির বাইরের কোনো খাবার দাবার, প্রসেসিং কোনো ফুড, সেটা কিন্তু আমাদের একদমই বর্জন করতে হবে। যদি আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেমটাকে আমরা সঠিক রাখতে চাই, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে যদি আমরা উন্নত করতে চাই, এই ভাজা পোড়া তেল চর্বিযুক্ত খাবার, বিশেষ করে ঘুরপাক জাতীয় খাবার দাবার, fast food, junk food, process food, এই জাতীয় খাবার দাবার কিন্তু আমাদের সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। এছাড়াও বিশেষ করে আমি দুইটি ওষুধের কথা বলবো। ইউনিয়ন জ্যাম ট্যাবলেট, যারা ট্যাবলেট খেতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে ইউনিয়ন জ্যাম ট্যাবলেটটি সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে আপনারা খাওয়া দাওয়ার পরে পরে 15 থেকে 20 দিন খেতে পারেন। এবং যারা ট্যাবলেট খেতে পছন্দ করেন না তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউনিয়ন জ্যাম সিরাপ, এই সিরাপটি আপনারা 2 চামচ করে দিনে 3 বার খাওয়া দাওয়ার পরে পরে 15 থেকে 20 দিন খেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের হজমের সমস্যাটা একদমই দূর হয়ে যাবে। এর পাশাপাশি অনেক সময় অনেকে দেখা যায় যে পেটটা ফুলে যায়, খুব বেশি পরিমাণে গ্যাস হয়, বুক জ্বালা পোড়া করে, বমি বমি ভাব হয়, অনেক সময় বমি হতে দেখা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো আপনারা কিন্তু এই সঙ্গে আপনাদের একটা প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ আপনাকে পিপিআই খেতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্যান্ডি ক্যাপসুল। এই প্যান্ডি ক্যাপসুলের মধ্যে দেওয়া থাকে প্যান্টোপ্রাজল 40 মিলিগ্রাম এবং ডমপেরিডন 30 মিলিগ্রাম। এটি প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে আপনারা 15 থেকে 20 দিন খেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যত গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে সেটাও হবে না। আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।